আসসালামু আলাইকুম। এজমালি সম্পত্তি, সেটা উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন আর ক্রয় সূত্রে পেয়ে থাকেন। এই সম্পত্তিগুলো যখন আপনারা বন্টন করবেন, সেক্ষেত্রে অনেকেরই প্রশ্ন থাকে, আমরা কি বন্টন দলিল করব নাকি বাটোয়ারা মামলা করব? এজমালি যে সম্পত্তিগুলো থাকে, এগুলোকে আমরা যখন প্রত্যেকটা ব্যক্তি নিজে আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল নামজারি করতে যায়, মানে নিজের নামে করতে যায়, সেক্ষেত্রে বলা হয় যে এখনকার দিনে আপনাকে আগে হয় বন্টন দলিল করতে হবে অথবা বাটোয়ারা মামলার রায় দেখাতে হবে। আগে একটা সময় ছিল যে প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ হিস্সা অনুযায়ী ভাগ করে ফেলতে পারতো, নামজারি করে ফেলতে পারতো। যদিও এটা এখনো আনঅফিসিয়ালি অনেক জায়গায় চলতেছে, কিন্তু সরকারিভাবে এখন মোটামুটি সব জায়গায় বলা আছে যে বন্টন দলিল ছাড়া অথবা বাটোয়ারা মামলার রায় ছাড়া এটা বন্টন করা, মানে আলাদা আলাদা নামজারি করা যাবে না এজমালি সম্পত্তির ক্ষেত্রে। এখন আপনি যদি আপনার কাছে অপশন থাকে যে আপনি কোনটা করবেন দুটোর মধ্যে, সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি অবশ্যই আপোষ বন্টন দলিলটা করবেন, কারণ এটা জাস্ট একটা দলিল রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করার মাধ্যমে আপনার কাজটা সম্পন্ন হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা প্রত্যেকটা এজমালিতে যতজন শরিক রয়েছেন আপনারা প্রত্যেক মিলে বসবেন, বসে আপনারা ওই দলিলটা করবেন। কে কোন অংশ নিচ্ছেন, কে কোন দিক থেকে নিচ্ছেন, কে পূর্ব দিকে, কে পশ্চিমে, কে উত্তরে, কে দক্ষিণে, ইভেন এখানে চাইলে আপনারা কেউ সম্পত্তি বেশি নিতে পারেন কোনো অংশে, কেউ একটু কম নিতে পারেন। যেমন দামি জায়গাটা কেউ একটু কম নিল, কম দামি জায়গাটা একটু বেশি নিল, এইভাবে আপনারা বন্টন করতে পারবেন এবং এই দলিলটাতে নামমাত্র খরচে আপনারা রেজিস্ট্রি করে ফেলতে পারবেন। কিন্তু আপনারা যদি বাটোয়ারা মামলা করেন সেই ক্ষেত্রে অনেক সময় লাগবে। বাটোয়ারা মামলাতে সাধারণত সবাই আপোষ বন্টনটাই করে থাকে। বাটোয়ারা তখনই করা হয় যখন হচ্ছে কোনো এক পক্ষ আপোষ বন্টন করতে রাজি হয় না, তখনই শুধুমাত্র বাটোয়ারা মামলা করা হয়। এবং ওই ক্ষেত্রে আমাদের দেশে সিভিল মামলা, ইভেন ক্রিমিনাল মামলাও লেংদি প্রসেস করার অনেকগুলো ওয়ে রয়েছে, মানে আইনের গাফিলতি যে বা আইনের যে ত্রুটি রয়েছে এগুলো ব্যবহার করে মানুষ ওই মামলাগুলোকে অনেক দীর্ঘস্থায়ী করে রাখে। এই ক্ষেত্রে চেষ্টা করবেন বাটোয়ারা মামলায় না গিয়ে আপোষ বন্টন দলিলের মাধ্যমে এজমালি সম্পত্তি নিজেদের মধ্যে বন্টন করে নিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।